একটা পুরুষের সবচেয়ে বড় মিথ্যা কথা কি জানেন? একটা পুরুষ তখনই মিথ্যা কথা বলে যখন আপনি জিজ্ঞেস করবেন কেমন আছেন ভাই, সে মুখে একটা মিষ্টি হাসি দিয়ে বলবে আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু সে পুরুষের যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা বুকের ভিতরে, সেটা শুধু সেই পুরুষই জানে। কিন্তু পুরুষ কাউকে দুঃখ দেখায় না এবং প্রচার করে বেড়ায় না। তার ভিতরে বয়ে চলছে দুঃখের নদী, ঠিক আছে? তার চোখে পানি না থাকলেও সে ভিতরে ভিতরে শেষ হয়ে যাচ্ছে। পুরুষ চিল্লায় কান্দে না এবং চোখের পানি ফেলে না, কিন্তু পুরুষ ভিতরে ভিতরে ক্ষয় হয়ে যায়। এই জন্য পুরুষ অতি দ্রুত মৃত্যুবরণ করে। সেই পুরুষ, কারণ পুরুষ কাউকে তার কষ্টের কথা বোঝাতে পারে না এবং তার কষ্ট দেখে কেউ তার কাছে এগিয়ে আসে না, তাকে সান্ত্বনা দেয় না, তাকে ভরসা দেয় না। সব দায়িত্ব যেন সেই পুরুষ মানুষটার। পুরুষ এরকম কষ্ট বুকে ভিতর চেপে রেখে দিনের পর দিন পরিশ্রম করে যায় শুধু তার পরিবারকে সুখে রাখবে বলে, কিন্তু সেই পুরুষের খোঁজ কেউ নেয় না। সেই পুরুষ যে হাড় ভাঙা খাটুনি খেটে তার সংসারকে ঠিক রাখছে, সেই পরিবারের মানুষগুলো তার কষ্টটা দেখে না এবং দেখলেও হয়তো তারা তার শান্তির জন্য কোনো কিছুই করে না, শুধু নিজের স্বার্থই হাসিল করে সেই মানুষটার থেকে, ঠিক আছে? আসলে পুরুষ খুব অসহায়, সে কারো কিছু বলতে পারে না। আর অন্যদিকে নারীদের কিছু হলে তার দুনিয়া সবাই জানে, তার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, এলাকার মানুষ সবাই দেখতে পায়, জানতে পায় এবং প্রচার করে বেড়ায় ঘরের সেই নারী। তো পুরুষ সেটা পারে না, কখনোই না। যত কষ্ট আসুক, যত যন্ত্রণাই হোক না কেন, পরিবার থেকে অশান্তি সবটা সে চেপে তার কর্মজীবন সে ঠিক রাখে, এগিয়ে যায়। কারণ সংসার জীবন দুঃখ কষ্ট থাকবে, কিন্তু পুরুষেরই বেশি কষ্ট বহন করতে হয়। সেটা সে কাউকে বোঝাতে পারে না, বলতেও পারে না। আসলে পুরুষের জীবনটা খুব বেদনাদায়ক, না পারে কাউকে বোঝাতে, না পারে কেউ তাকে বুঝতে। এভাবেই পুরুষ দিনের পর দিন কষ্ট বুকে চেপে রেখে ভিতরে ভিতরে ক্ষয় হয়ে সে রোগী হয়ে যায়। সে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগোতে থাকে। একটা সময় সে পৃথিবী ছেড়ে চলে যায়, হাজারো কষ্ট দুঃখ বুকে ভেতরে চেপে রেখে চলে যায়। তার দুঃখের বাকি কেউ কখনো হয় না, তার সুখের কথাও কেউ কখনো ভাবে না। সে পুরুষটা সারাটা জীবন নিঃস্বার্থভাবে পরিবারের জন্য করে যায় এবং পরিবারের কথা ভাবতে ভাবতেই সে পৃথিবী ছেড়ে চলে যায়। এটাই হলো পুরুষের আসল জীবন।